সুখবর তো হাই গেছি অন শুধু আন্নে করে হুনাই মাতুন তো আশ্চর্য লাগতে আছে। আর কদিন হরে টুনি মা হয়ে যাবো আর আই আব্বা হয়ে যাই। দিন যত কমতে আছে টুনির খুশি তত হুড়ি হুড়িয়ে না উঠতে আছে। আর আজ জানে গেলে একটা সুখবর আছে, টুনির লই কোনো যাইতাম গিয়েছি, আনারা শুধু অল্প কত ধৈর্য ধরে হুড়াটা ভিডিও চাইতে দেন, ব্যাগ কিছু আনে করে দেয়াইম। আরিফের কথা আর কিতা কইম, হেতে তো বেরিয়েতে তুনো খারাপ ফ্যান ওকে হিনতে শার্ট একটা গাত দিতে বলে চোদ্দ মাতান লাগে হইছে না ডিয়ারি শার্টের বুতাম লাগাইতে আছে। দমকার ব্যারাম না আনারা এখন মাথাটা অনকা গরম হয় না, বাইতুন বারোই কত আড়িয়েছে রে দুনিয়া লই আছে মেঘে সুরে। দুঃখের কথা আর কিতা কইম, কোদাল খারাপ হলে যা হয়, আর দূর কিতা কই কথা কথা খালি হেট লাগে, আরে না তো হেস লাগে, কোয়াল খারাপ হলে যা হয়। টুনিরে কইলাম আলা হাঙ্গের রাস্তার মধ্যে তো হ্যাঁ কেন বুকরাইটা ধরে ধরে কত নাট বিয়ে কাম কর গুছ দিয়ে লাইতে কইতে আছে হাগল হইছে তো ভাই জেনে নি। এই গরিব এলাকার মধ্যে বিয়ে বই আর রাগ করলো সাইকেলাম তো আলাবা ওলা তো এলাকার রাস্তার মধ্যে মনে হয় হীরা মানিক মুক্তা দিয়ে না মোড়াই রাখছে। গ্রামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্যটা দিয়ে নালে আঙ্গ গ্রামের এই রাস্তাটা ব্যাগ ভিডিওর মধ্যে তুলি ধরি। তো এই দৃশ্যটি অনেক কার্টুন কেরম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর টুনির অবস্থা দেখছি না যে মৃত্যুকো করে যাইতে আছে, আর দূর গীতা মিশুকো করে যাইতে আছে, কি খুশি। আসমানের দিকে নজর করিস না হাইলে তলার মতন কালা করে দুনিয়া লই মেঘে সুর আইতে আছে। মনে মনে কইতাম আছে আল্লাহ নে সই সালামতে লই যায় রান্না করে সুখবরটা দিতাম। হারি চলি আইছি বিজরা বাজার, আমি ড্রাইভার কা ঘুরে কইতাম আছে কিতা আনে দে এত জোরে গাড়ি চালাতে না আনের কি আঘাত হচ্ছে না, এবারে আরে না দেশা মেঘে সুর আইতে আছে, আমি বাজ্যে লাগতো না। আল্লাহর নাম লই বিজরাতুন হতে যাইতাম গিয়েছি কুমিল্লা, আর কদুর হরে আনারা সুখবরটা হাই যাবেন, শুধু অল্প কত ধৈর্য ধরেন। উমা মারে কি আলাম হইতে কারবারে নাঙ্গো বিজরার দিকে মেঘে সুরিয়ে লাইতে আছে, লাল মাই আই দেখি ঠাডা ভাঙ্গা রোদ হইতে আছে, দেখছেন নিয়ে বল হুরে রাস্তাঘাট সব হুগে টাঁড়ি হয়ে রয়েছে। হতার বাজার বিশ্ব রোডের অবস্থা স্যার না আসমানের এরম আন্ধার হয়েছে, কদুর হরে মানুষের লাইট জ্বালা আটর লাখ বান হলে উস টাকায় হড়ি মানুষের দাঁত মাত সব ভাঙিয়ে লাইব। কিতা শুরু হয়েছে, ইয়ান্তি মেঘ হইতে আছে, হিয়ান্তি রোদ উঠতে আছে, হিয়ান্তি দুনিয়া আন্ধার করে আইতে আছে, হিয়ান্তি সব সুরিয়ে লাইতে আছে। অনকা যে জায়গাটা দেখতে আছেন এই জায়গাটাই হয়েছে কুমিল্লা টমছম ব্রিজ। ছোট কালে তুন খালি ব্রিজের কথা শুনিয়ে আইতাম আছে, কিন্তু ব্রিজটা কোন আয় আজ টুয়াই বার করতে পারলাম না। কান্দিরহাট I Pubali চত্বরের সামনে সিএনজি তুন নামতে দেরি হয়েছে, জনজনদি মেঘের সুরেটা আইতে দেরি হয় না। টুনিতে গেলে মালা দৌড়ে হিমের মতন কিতে আন্ডাস বিজলে তো মানে যত ফ্যান ট্রাক্টর উঠে যাবে, এক দৌড়ে যায় টাউন হল মাঠের গেটের ভিতরে হান্দাইলাম। মেঘটা কমছে রে সাতারখানার সামনে চলে এসে জান্নাতার রাসেলের লগে দিয়া করতাম, আঙ্গো দুজনের বাড়ি এত কাছাকাছি, এর হরে দিয়ে শশা দিয়া করতে মারি না। ওয়াজি হাওয়া বা কই সার হইছে আর মনে মনে কইতে আছে আর এডি কে রে আছে, কথাবার্তা কোন সার আইতে ভিডিও করতে আছে। টিলুম টিলুম করে যাইতাম গেছি ফুবালি চত্বরের দিকে, রাসেলের যে গেলাম কি তো মাইয়ার বাপ মাইয়া গুলো লইতে কেরম লাগে, হাতে কয় আয়নকা কিছু কইতেন না, আর কদিন হরে রান্না জন আনেরটা লই আটবেন হেসুম নিজে টের হাইবেন কত ধানের কত সাইল। আল্লাহ আল্লাহ করে চলে এসেছি কুমিল্লা টাওয়ার হাসপাতালের সামনে। তো আনারা যারা এত আশা আকাঙ্ক্ষা লই বই রয়েছেন সুখবর শুনুন লার অল্প কত ধৈর্য ধরেন কদ্দুর হরে আনারা সুখবরটা শুনতে নারবেন। হেডার বুকে দোনকার মোর অবস্থা সার না হুগাই দলুরির মতন হয়ে গেছে। আইয়ান্তি বিলেল বাইরে ফোন দিয়ে কইতে মাসে আওয়ানে কোনাই হয়তো টাওয়ারের নিচে খাড়ু রয়েছে, এবারে অল্প কদ্দুর খাড়ো ভাই আইতাম আসি। ভালোবাসার এই বাইটাই কইতে আছে হৃদয় ভাই কদ্দুর গানের ভিডিও আছে আনার লগে হঠাৎ করে এরকম দেওয়া হয়ে যাবে তো কল্পনাও করতে পারি না। কইতে তো আজ হিসাব আছে কানে তুই মোবাইলটা হালাই না, মনটা আছে মোবাইলটা গুলি হেবটা খাবাইতেছি গেলে মানে এত কথা কার লগে কোন হেবটা কই আরে ভাই আর কইছে রে কদ্দুর বাদে রুগী কল দেয় এজনে কল দেয় হেজনে কল দেয় বেকারে সেবা দিতে দিতে আই শেষ। টাওয়ার হাসপাতালে তিন তলাতে ডাক্তার এলা বই রয়েছে আর মনে মনে চিন্তা করতে মাসি কদ্দুর হরে সুখবরটা হাই যে টুনিরে হোলার মা বলাইম না মাইয়ার মা বলাইম। দমকার হাসপাতালও মানছে এই তোমরা বারো যেতে গিয়েছে আল্লাহ দিলে আঙ্গো কুমিল্লার মধ্যে রুগী তুনো হাসপাতাল বেশি, এর হরে দিয়ে তো মানুষের মাথা মানছে খায়। সুখবর তো হাই গেছি অন শুধু আন্নে করে শুনাই মাতুন তো আশ্চর্য লাগতে আছে। আর কদিন হরে টুনি মা হয়ে যাবো আর আই আব্বা হয়ে যাই। কয় মরারে মারস খা, কয় মরা লড়ে সড়ে আর পকেটও টিয়া না, টুনিয়ে বালামন্দ খানা লাই হাগল গেছে। আজ যে দিনে যদি বালামন্দ না খাবাই তাহলে এটা খারাপ দিয়া যায়। ওর কাছে তেম গেছি টুনির বালামন্দ খাবাইতাম। এনোমালি স্কিনের রিপোর্টটা যত বাসায় ততবারে মনটা সাইড থেকে কত নাচ তো অবশ্যই আরেকটা ভিডিওর মধ্যে আন্নে করে জানাই দিম টুনি হুলার মা হইব না মাইয়ার মা হইব না। আন্নারা কত নমুনাটা চান না, সারাদিন শেষে খানা খাইতো এক একটা হাগলের মতন না খানা শুরু করছে। আমি বললাম তোরা কত আস্তে ধীরে খাসা, গলার মধ্যে আটকিলে তো একটা বিপদের মধ্যে হালাইবি। ও মাম্মা হইলে এতে করছে কিতা, খাইতে সব দাফান করিয়ে এলেছে। হারা জুতির খানা আয়ো কাল কম খাই ব্যাকে সমান সমান খাইছি। কুমিল্লাতুন কাম সারি আইতে আইতে মাগরিবের আজান দিয়ে এলেছে। গাঁটার আগে আইতে সারাস্তে খিয়া ঘাটে তুন ভালোবাসার ভাই কতটি আয়ুষ্যে। তো হেতাকর লগে হাজির হলো, আই বহুত কোন আড্ডা দিছি, ছবি টবি উঠেছি, বালাই লাগছে। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।